নমস্কার, মে মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে? তো যাদের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তো কি করবে, কিভাবে এর সমাধান, তোমাদেরকে কি করতে হবে পুরোপুরি ভিডিওতে এক্সপ্লেন করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো লক্ষ্মীর ভাণ্ডারের যে মে মাসের যে টাকা, সেটা তোমাদের কবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সেখানে কিন্তু তোমাদের যে স্ট্যাটাস, যারা কন্টিনিউ, যারা নতুন টাকা পাচ্ছ লক্ষ্মীর ভাণ্ডার থেকে 1000 টাকা এবং 1200 টাকা, তাদের কবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তোমাদের যে স্ট্যাটাসটা আছে সেখানে কিন্তু আপডেট চলে এসছে, কবে তোমরা টাকা পাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল যে ওয়েবসাইট, সেটা ডিসক্রিপশন থেকে ডাইরেক্ট ভিজিট করে সেখান থেকেও তোমরা অফিসিয়াল ওয়েবসাইট লক্ষ্মীর ভান্ডার সেখানে তোমরা চলে আসতে পারবে। তো দেখতে পাচ্ছ তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে তোমরা সার্চ দেবে লক্ষ্মীর ভান্ডার। তো যখনই তোমরা সার্চ দেবে তোমাদের সামনে কিছুটা লোডিং নেবে। তো এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভান্ডার, গভর্নমেন্ট অফ বেঙ্গল। তো লক্ষ্মীর ভান্ডার পোর্টাল সোজা নিচে চলে আসবে। দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো তোমরা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে তোমরা ক্লিক করবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিছুটা লোডিং নেবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে যে application ID, mobile number, Swasthya Sathi card, Aadhaar number, তো এতগুলো নাম্বার দিয়ে, এতগুলো ডকুমেন্টসের নাম্বার দিয়ে কিন্তু তোমরা দেখতে পারবে। তো তোমাদের যদি অ্যাপ্লিকেশন আইডিটা জানা থাকে সেটা দিয়েও দেখতে পারবে, কারেন্ট যে মোবাইল নাম্বারটা লক্ষ্মীর ভান্ডারে দিয়েছো সেটা দিয়েও দেখতে পারবে, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যদি তোমাদের মনে থাকে সেটা দিয়েও দেখতে পারবে, আধার কার্ড নাম্বার দিয়েও দেখতে পারবে। মোবাইল নাম্বারটা যেহেতু সবারই জানা থাকে, তো মোবাইল নাম্বারটা যদি তোমরা দিয়ে থাকো সেটা এখানে ফিল আপ করে দিয়ে ক্যাপচার কোডটা যেভাবে আছে সেভাবে এখানে ইন্টার ক্যাপচার কোড সেখানে বসিয়ে দেবে। রাইট সাইডে দেখতে পাচ্ছ ক্যাপচার কোডটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তো সেটাকে রিফ্রেশ করবে, নতুন করে ক্যাপচার কোড সেখানে জেনারেট হবে, তারপরে সেখানে ইন্টার ক্যাপচার কোড সেখানে তোমরা ফিল আপ করে দেবে। ক্যাপচার কোডটা ফিল আপ করে তোমাদেরকে স্ট্যাটাসটা দেখিয়ে দিচ্ছি, সেখানে আপডেট চলে এসেছে। ক্যাপচার কোডটা যেভাবে আছে সেভাবে ফিল আপ করে দিয়ে সার্চ যে অপশন আছে সেই সার্চ অপশনে তোমরা কি করবে, ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ পেমেন্টের যে স্ট্যাটাসটা আছে, তো সেখানে তোমাদের নাম শো করবে, বেনিফিশিয়ারি শো করবে, অ্যাপ্লিকেশান আইডিটাও শো করবে। তারপরে নিচে স্ক্রল ডাউন করবে, যখনই দেখতে পাচ্ছ watch financial years of when to review payment status 2024-25। তো bank account status validation success, ready for payment, beneficiary status active beneficiary যদি তোমাদের থেকে থাকে, এই লেখাগুলো তোমাদের স্ট্যাটাসে যদি থেকে থাকে তোমাদের স্ট্যাটাসে কোনো স্বরূপ প্রবলেম নেই বা ত্রুটি নেই। তারপর হচ্ছে দেখতে পাচ্ছ যে এপ্রিলের যে পেমেন্ট সেটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো যেটা তোমাদেরকে বললাম, এপ্রিল মাসের পেমেন্ট সাকসেস যদি হয়ে থাকে অথচ তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তোমাদের eKYC বাধ্যতামূলক তোমাদেরকে করতেই হবে। যতদিন না অবধি তোমরা eKYC করছো ততদিন অবধি তোমাদের কিন্তু পেমেন্ট সাকসেস হলেও তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে না। অনেকেরই কিন্তু পেমেন্ট সাকসেস অথচ তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তো এখানে যে মে মাসের যে পেমেন্ট যে আছে সেটা দেখতে পাচ্ছ পেমেন্ট আন্ডার প্রসেস, 10 তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার থেকে যারা কন্টিনিউ টাকা পেয়ে যাচ্ছ তোমাদের স্ট্যাটাসে দেখবে আপডেট চলে আসছে। তো 10 তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে 100% টাকা ক্রেডিট হবে। তো এপ্রিল মাসে যাদের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ তোমাদেরকে যে বললাম টাকা ক্রেডিট হচ্ছে না তোমাদের অ্যাকাউন্টে, eKYC বাধ্যতামূলক, যতদিন না অবধি তোমরা eKYC complete করছো তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। তো মে মাসে যে টাকা পেমেন্ট আন্ডার প্রসেস কমপ্লিট হয়ে গেছে, যারা কন্টিনিউ টাকা পেয়ে যাচ্ছে তাদের অ্যাকাউন্টে 100% 10 তারিখের মধ্যে টাকা ক্রেডিট হবে। যারা কন্টিনিউ রেগুলার টাকা পেয়ে যাচ্ছ, যারা নতুন করে আবেদন করেছো তাদের স্ট্যাটাসেও দেখবে পেমেন্ট আন্ডার প্রসেস সেটা চলে আসছে। 1000 টাকা এবং 1200 টাকা 10 তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো এটাই আজকের ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে তোমাদের অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।